যদি আপনারা চান আপনাদের ফেসবুক আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে, তো আজকে ভিডিও আপনাদের জন্য। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিকে পার্মানেন্টলি ডিলিট করবেন। তো ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সেটিংসে একটি লোগো দেখতে পাবেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট। তো ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার দেখুন এখানে বলা হয়েছে আপনাদের ফেসবুক আইডি দিয়ে যে সমস্ত পেজগুলো তৈরি করা হয়েছে সেই সমস্ত পেজগুলো কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাবে। তো আপনারা যদি রাজি থাকেন তো নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে নেবেন, যেই রিজনের জন্য আপনারা আপনাদের ফেসবুক আইডিকে ডিলিট করতে চাইছেন। তো আমি আপনাদের বলবো যে ফার্স্ট রিজনটা সিলেক্ট করে নিতে। তো এখান থেকে আমি এই রিজনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আবার আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আবার আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি টাইপ করবেন। টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা নিচে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে send code via Facebook notification এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। তো সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো ওপরে এখানে দেখবেন কোডটি কিন্তু চলে এসেছে। তো কোডটিকে আপনারা এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো এখানে আপনার নতুন যেই পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। টাইপ করার পর এখানে এই বক্সে টিক করবেন। এই বক্সে টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটিকে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। এখানে দেখুন কিছু মেনশন করা রয়েছে, আমি আপনাদের বলে দিয়েছি আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটিকে ডিলিট করেন, অ্যাকাউন্ট ডিলিট করার থার্টি ডেজ পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হবে।
থার্টি ডেজ পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করা থাকবে। তার মধ্যে যদি আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে আবার লগ ইন করেন তো আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আপনারা যদি পার্মানেন্টলি অ্যাকাউন্ট ডিলিট করতে চান তো থার্টি ডেজের মধ্যে কিন্তু আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন না, ঠিক আছে। তো ডিলিট করার জন্য নিচে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।